আসসালামু আলাইকুম প্রিয় ফ্যামিলি। তো আজকের ভিডিওটি অন্যরকম হতে চলেছে। ভিতরে কিছু বাচ্চারা খেলছে, ফুটবল খেলছে, এদেরকে নিয়ে কিছু একটা ভিডিও হবে। কি ভিডিও হবে সেটা আপনারা দেখতে থাকুন। তাদেরকে একটু সারপ্রাইজ বা গিফট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন ভিতরে যাওয়া যাক। এখানটায় গোলকিপার কে ভালো আছে? তুমি গোলকিপার একটা, আর তুমি তুমি গোলে খেলতে পারো না ফিল্ডে খেলতে পারো ভালো? Player, middle player. আচ্ছা, তাহলে একটা খেলা বা গিফট আছে, সারপ্রাইজ তোমাদের জন্য। গোলকিপার মানে কোনটা?
আমরা দুটো বারকে একসাথে লাগিয়ে খেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো একটা থাকবে। হ্যাঁ, আমরা মারবো, একটা করে গোল মারবো, তোমাকে গোল কিন্তু রুখতে হবে, ঠিক আছে? যদি রুখতে যদি না পারো, গোল যদি হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু 50 টাকা পাবা না, ঠিক আছে? 50 টাকা করে যদি ঢুকে যায় গোলের মধ্যে তাহলে 50 টাকা পাবা না, আর যটা তুমি রুখতে পারবা 50 টাকা করে পাবো, ঠিক আছে? যেটা হবে সেটা তোমাদের হাতে তুলে দেবো। তোমরা এবার একটা ফুটবল কিনে নিতে পারো সেই টাকাটা দিয়ে, বুঝতে পারছো কি না? কোনটাই খেলবো বলো?
আমরা তাহলে দুটো বারকে নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এই জায়গায় ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমার ফার্স্ট এই পরিচয়টা দিয়ে দাও, তোমার বাড়ি?
আমার বাড়ি সদরঘাট।
সদরঘাট। তোমার নামটা?
আমার নাম ময়ূখ চক্রবর্তী।
ময়ূখ চক্রবর্তী। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গোলে দাঁড়াও, আমি পাঁচটা মারবো। হ্যাঁ, পাঁচটার মধ্যে দেখো কটা রুখতে পারছো না পারছো। অনেকদিন খেলিনি তো, দেখা যাক এখন কি হয় না হয়। বহুত দিন তো খেলা নাই, সেই স্কুল লাইফে খেলা ধরো। বিসমিল্লাহ। চারটে, বাহ বাহ বাহ, গুড জব গুড জব। আর একটা। এখানটায় কিছুই না, তোমাদেরকে একটু উৎসাহিত করা, আর একটু আমরাও বহুত দিন পর বলে হাত দিলাম বা পা দিলাম, <laughs> যাই হোক। তাহলে এই টাকাটা দিয়ে কি করবা তোমরা?
আমরা আমাদের খেলার জন্য বল কিনে নেবো।
হ্যাঁ,
আমাদের খেলার জন্য একটা বল কিনে নেবো, ফুটবল।
বল কিনে, একটা বলের দাম কত?
350-400 এরকমই।
350-400 টাকায় বল পেয়ে যাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
Most welcome. আর তোমাদের জন্য, সবারই জন্য একটা করে।
তাহলে তোমরা একটা বল কিনে নিও। হ্যাঁ, ভালো লাগলো?
হুম, ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোভাবে খেলো। আমাদের খেলা মানে উঠেই গেছে বলতে গেলে। তো আমি এটা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে না কিছু খেলছে, তো এদেরকে একটু সারপ্রাইজ দিই, ঠিক আছে?
হুম।
তো ভালোভাবে খেলো, আর বাচ্চারা আছে, দেখে শুনে খেলবা, তাদেরকে নিয়ে খেলবা একটু।
হুম।
হ্যাঁ, তাহলে আবার পরবর্তীতে দেখা হবে।
ঠিক আছে।
আচ্ছা টাটা। হ্যাঁ, টাটা। ভালো আছেন স্যার? হ্যাঁ। ছোট্ট একটু মানে মিষ্টি মুখ করে। মানে আমাদের তো খেলা উঠেই গেছে, ছোটবেলায় খেলেছি স্কুল লাইফে ধরেন। সেটা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম যে কিছু খেলছে, তো একটা ছোট্ট একটা গেমের মধ্যে যে তুমি 10টা গোল দেবো আমরা, তো গেমটার মধ্যে 50 টাকা করে দেওয়া হবে। তো দুটো আমি আমি দুটো দিয়েছি, না তুমি একটা দিয়েছো আমি একটা দিয়েছি, তো আটটা উইন করেছে। হ্যাঁ, তো ভালো লাগলো। তো এটা আর কি উৎসাহিত করা যে মাঠটার বিষয়, মানে জায়গাটার নামটা একটু বলে দিন।
মাঠের জায়গার নাম হচ্ছে নেহালিয়া রায়বাহাদুরের হাট বলে অনেকে, জিয়াগঞ্জের। এখন বর্তমানে এই মাঠের বয়স প্রায় 100 বছর আপ হয়ে গেল, 24-এ 100 বছর পার করেছে।
আচ্ছা,
আমরা অ্যানুয়াল প্রোগ্রামও করেছিলাম। আমাদের মাঠের অনেক মানে অনেক ইতিহাস আছে। যেমন এই ক্লাবে মানে শোনা কথা, আমাদের যারা সিনিয়র ছিল, হ্যাঁ আমাদের যারা সিনিয়র ছিল তারা বলতো, শুনে এসেছি ছোট থেকে, যে এখানে নাকি নেতাজি সুভাষ থাকতো।
একটু ছোট্টর মধ্যে দিয়ে একটু শোনান। আচ্ছা
এখানে একটা ছোট্ট পুরনো ঘর ছিল, সেই ঘরে নেতাজি সুভাষ আসা যাওয়া করতো, তার গোপন মিটিং ফিটিংগুলো এখানেই করতো।
আচ্ছা
আর আমরা এখন বর্তমানে ক্লাবটাকে ধরে রেখেছি। জিয়াগঞ্জে তো কোনো ক্লাব নাই আর, সব জায়গায় উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চালু করে রেখেছি।
আমাদের ক্লাব আগাগোড়াই চালু ছিল, মাঝে কিছু ছেলে মেয়ে কম হয়, আবার কিছু হয়ে যায়।
হ্যাঁ,
আমাদের এখানে ক্যারাটে শেখানো হয়, যোগা শেখানো হয়, আবৃত্তি শেখানো হয়, নাচ গান, এমনকি ওরা হ্যান্ডবল, হকি, খো খো এগুলো প্র্যাকটিস করে।
আচ্ছা,
মানে এখন রানিং বর্তমানে আমাদের ক্লাব।
রানিং। আচ্ছা, খুবই ভালো লাগলো যে একটা খেলা, যে আমাদের শৈশবের খেলাগুলো এখন আপনারা তুলে ধরেছেন, বা আমার খুবই কমই দেখতে পাওয়া যায়, তো এই জায়গাটা দেখে খুবই ভালো লাগলো। তো স্যার ভালো থাকবেন। হ্যাঁ, আর আবার পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।